এবার কিন্তু হসপিটালের কাছ থেকে হুইল চেয়ার চাওয়া, স্ট্রেচার চাওয়া, আশেপাশের বিভিন্ন হসপিটালকে পুলিশ বলেছে হুইল চেয়ার এবং স্ট্রেচার দিতে। আরে ভাই, দেবাংশুকে
একজন পলিটিশিয়ান, আপনি চেনেন তৃণমূলের?
ও বলবে তো পাপোশ, আমি ওকে ডাক নামে চিনি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় ভুয়ো কমপ্লেন করাচ্ছে, হান্ড্রেডে ভুয়ো ফোন করাচ্ছে। পুলিশের অধিকার আছে জিএসটি ডিটেলস চাওয়ার। পুজো কমিটির সঙ্গে কি চুক্তি হয়েছে? কেন থানার কি কাটমানি খাবার ইচ্ছে ছিল ওখান থেকে? কে সোমনাথ? আমি কোনো ওই বগলের চুলের বিরুদ্ধে আমি রিয়াকশন দিতে যাব না। কি আমি তাই চিনি না, কি বললো অসুর, হ্যাঁ কে বলবে শ্বশুর, কে বলবে ভাসুর, আমি তো উত্তর দিতে যাব কি পাগল? যতবারই চাটকা মানুষ খেপছে, এর মধ্যে কি সবাই বিজেপিকে ভোট দিতে আসছে? এর মধ্যে প্রচুর তৃণমূলের ভোটাররাও আছে, তারাও চটে যাচ্ছে। ভালোই হচ্ছে, খারাপ কি হচ্ছে?